বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি তিনটি ডিসকভার বাইক নিয়ে। তিনটি ডিসকভার বাইক নিয়ে, দুইটি 125 বাইক, একটা 100cc bike. তো এই বাইকগুলো ফুল ডিটেলস সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো আরেকটা কথা বলি, আমাদের কিন্তু সেকেন্ড চ্যানেল ওপেন হয়েছে। ভিডিও ডিসক্রিপশনে যে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে চাইলে আপনি ওই চ্যানেল দিয়ে ঘুরে আসতে পারেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যদি দেখাই Discover 100cc, Discover 100cc লাল কালার বাইক দেখতে পাচ্ছেন। Discover 100cc সামনের লুকটা দেখতে পাচ্ছেন। এ পাশে দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই, এখানে জাস্ট হালকা রয়েছে, এছাড়া কোথাও কিন্তু কোনো স্ক্র্যাচ নেই। তো এ পাশে থেকে এই বাইকটির মাঠ গাড়তে দেখায়, সামনে মাঠ গাড়টি দেখেন, চুল পরিমাণ কোথাও কোনো স্ক্র্যাচ নেই। তো এই বাইকটি যদি পাশে থেকে আপনার চাকা কন্ডিশন দেখায়, চাকাটা দেখে নেন এক নজরে, দেখেন ফুল ফ্রেশ, একেবারে নিখুঁত অবস্থায় রয়েছে চাকাটি। তো ভাই ভিউয়ার্স, এ বাইকটি যদি পাশে থেকে আপনার ট্যাঙ্কের লুকটা দেখায় এক নজরে, ট্যাঙ্কের লুকটা দেখে নেন। এ পাশে থেকে ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। তো ভিউয়ার্স, এ বাইকটি এ পাশে থেকে পিছনের লুকটা আপনাদের দেখায়। এ বাইকটার যদি পিছনের লুকটা দেখায়, এ বাইকটির নাম্বার রয়েছে বগুড়ার হাফ টাকার নাম্বার। তো এ বাইকটির যদি প্রাইস সম্পর্কে আসি, এ বাইকটির প্রাইস কিন্তু আসবে অনলি 92,000 টাকা দাম। এ বাইকটির প্রাইস আসবে অনলি 92,000 টাকা দাম। তো ভিউয়ার্স, আরেক এ পাশে Discover 125 bike, Discover 125 bike দেখতে পাচ্ছেন, কালো কালার সাদা ইঞ্জিনের বাইক। অনেকে আমাকে মেসেজ দেন ভাই সাদা ইঞ্জিনের বাইক লাগবে ডিসকভার। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু Discover 125 বাইক, কালো কালারের। তো এই বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, যে কোনো জায়গায় আপনারা কিন্তু মালিকানা চেঞ্জ করে নাম্বার করে নিতে পারবেন। তো এই বাইকটি 2018 সালের মডেল, এই বাইকটি 2018 সালের মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটির প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 85,000 টাকা দাম। এই বাইকটির প্রাইস আসবে অনলি 85,000 টাকা দাম। তো এ পাশে দেখতে পাচ্ছেন আরেকটা Discover 125 বাইক, সাদা সাদা ইঞ্জিনের, দেখেন কালোর মধ্যে ব্লু কালার। এবার একটু খুব সামনের লুকটা দেখায়, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই। মাঠগাটটি দেখে নেন এক নজরে, হাইড্রোলিক ব্রেক, চাকা কন্ডিশন দেখে নেন একবারে চাকা ফুল ফ্রেশ কন্ডিশন। এবার একটু যদি পাশে থেকে আপনার ইঞ্জিন কন্ডিশন দেখায়, এ পাশে থেকে যদি পিছনের চাকা কন্ডিশন দেখে নেন এক নজরে। এবার একটা ট্যাঙ্কের লুকটা দেখা যায় এক নজরে। তো এ বাইকটি কিন্তু আপনার 2016 সালের মডেল, এ বাইকটি 2016-র মডেল। এ বাইকটি কিন্তু নাম্বার ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। তো এই বাইকটির যদি প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটির কিন্তু প্রাইস পড়বে অনলি 82,000 টাকা দাম, অনলি 82,000 টাকা দাম। তো যারা নিতে চান জলদি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।